ইন্ডিয়ান শিশু কাঠের ব্লকের ডাইসের কালেকশন, নতুন ইন্ডিয়ান শিশু কাঠের ব্লকের ডাইসের কালেকশন। ইন্ডিয়ান শিশু কাঠের ব্লকের ডাইস, এক কালারের বডি ডাইস, দুই কালারের বডি ডাইস, এক কালারের পাইর এবং দুই কালারের পাইর, লেজ, বুটা, সব ধরনের ডাইসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। সব হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ডাইসের কালেকশন। আর আজকের যে ভিডিওটা স্পেশাল হচ্ছে গিয়া দুই কালার বা রিপিট ডাইসের কালেকশন। গত বিগত কিছুদিন ধরে রিপিট ডাইসের কালেকশনটা একটু শর্ট এসেছিল, যারা দোকানে আসছেন বা অনলাইনে অর্ডার করতেছেন তারা জানেন এই দুই কালার ডাইসটা স্টক হয়েছে। ডাইস এবং বডি ডাইস এবং পাইরের ডাইস দুইটাই কিন্তু প্রচুর পরিমাণে স্টক হয়েছে। আর আমাদের যে ডাইসগুলো নতুন যেগুলো স্টক হয়েছে আজকের ভিডিওটায় এই নতুন ডাইসগুলো দেখানোর জন্যই, দুই কালারের ডাইস, এগুলো দুই কালার বা রিপিট ডাইস, দুই কালার বা রিপিট ডাইস, যেটা দিয়ে আপনি এইটা দিয়ে এক কালারের কাজ করবেন এবং এই রিপিটটা দিয়ে দ্বিতীয় কালারের কাজ করবেন। এটা হচ্ছে অল ওভারের জন্য। এবং এটা দিয়ে এই দুই কালার ডাইসগুলোতে কিন্তু এক কালারও কাজও করতে পারবেন, দুই কালারের কাজও করতে পারবেন। সবগুলো হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের খুবই ভালো মানের কাঠের ডিজাইন। এবং প্রত্যেকটা ডাইস যদি দেখেন, ডাইসের কাঠের কোয়ালিটি এবং ফিনিশিং, এই জন্য দুই কালারের রিপিটটা এটা, আর এটা হচ্ছে এক কালারটা। এটা দিয়ে এক কালারের কাজও করতে পারবেন, দুই কালারের কাজও করতে পারবেন। Sari, panjabi, three piece all ওভারে গর্জিয়াস লুকিং দিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। এবং ডাইসের যে ফিনিশিংটা দেখেন, এমন কাঠের কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির ডাইস কিন্তু এগুলো ইন্ডিয়ান শিশু কাঠের ডাইস। এগুলো এগুলো হচ্ছে বডি ডাইসের কালেকশন। বডির পরে পায়ের ডাইসগুলো দেখাই দেবো। আর আমার এখানে দুই কালার, এক কালার, সিঙ্গেল বডি, পায়ের, তারপরে লেস, বুটা, সব ধরনের ডাইস কিন্তু অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে গিয়ে ছিটা ডাইসের মধ্যে এক কালারও কাজও করতে পারবেন, দুই কালারও করতে পারবেন। গর্জিয়াস লুকিংয়ের জন্য দুই কালার দিয়ে শাড়িতে, আঁচলে বা থ্রি পিসে, ওড়না এগুলোতে কাজ করতে পারবেন। অল ওভারের ডাইস আমি সবগুলো ডাইস একটু দেখাই দিচ্ছি। এগুলো এখানে যা দেখতেছেন রাবার পেঁচানো যত ডাইস দেখবেন সবই হচ্ছে দুই কালার রিপিট ডাইস। আমি আজকে ভিডিওটা হচ্ছে মূলত দুই কালার রিপিট ডাইসের, যত ডাইস দেখাবো এখন সব দুই কালার ডাইস দেখাবো, ঠিক আছে। আমি জাস্ট ডিজাইনগুলো ওভারভিউ করতেছি। জয়পুরি ডিজাইন, এটা ডিজাইনটা একটু দেখাই দিই, নাহলে বুঝবেন না। এই দেখেন এই গ্যাপগুলোতে। আরেকটা বিষয়, মূল বিষয় হচ্ছে কি ডাইসের ক্ষেত্রে দুই কালার ডাইস কিন্তু অনেকে মিলাইতে পারে না। এই জিনিসটা একটু দেখাই দিই। আপনার প্রথমে হচ্ছে গিয়া দুইটা ডাইস, দুইটা ডাইসের এটা হচ্ছে ফার্স্ট কালার বা প্রথম কালার। এই কালারটা দিয়ে প্রথমে একটা কালার রং দিয়ে কাপড়ে ছাপ দিবেন। দেওয়ার পরে এই যে গ্যাপগুলোতে অটোমেটিকলি একটা কাপড়ে ছাপ দিলে, পুরাতন কাপড়ে বা কাগজে ছাপ দিলে একটা গ্যাপ তৈরি হবে। সেকেন্ড কালার বা দ্বিতীয় অন্য একটা কালার দিয়ে এটা দিয়ে ছাপ দিবেন। আপনারা যখন ডাইস মিলান, এই ডাইসটা এভাবে নিয়ে মুখোমুখি মিলান, মুখোমুখি ডাইস কখনোই মিলান, ডাইস মিলে আলটারনেট বিপরীত দিকে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আরেকটা কঠিন একটা ডাইস দিয়ে বুঝাই, তাহলে বুঝতে পারবেন সহজে। এই যে ডাইসটা একটু দুই কালার রিপিট একটু কঠিন টাইপের, যে জিনিসটা আমরা যখন ডাইসটা ধরি এভাবে ধরে ডাইসটা মুখোমুখি মিলাই, মুখোমুখি ডাইসের পয়েন্ট কিন্তু মিলে না, ডাইস মিলে আলটারনেট বিপরীত দিকে। এই যে দেখেন এই কলকা, এই কলকার দেখেন মাথার প্রত্যেকটা পয়েন্ট যখন আপনি মুখোমুখি দিবেন তখন দেখেন এই কলকাটা এদিকে চলে আসছে মাথা, আর এই কলকার মাথা এদিকে উল্টা দিকে, তার মানে আলটারনেট হচ্ছে। যখন মুখোমুখি না দিয়ে আলটারনেট বিপরীত দিকে দিবেন তখন দেখবেন মিল লাগেছে। তার মানে হচ্ছে আপনার প্রথমে এটার পুরাতন কাগজে বা একটা কাপড়ে আপনি প্রথমে এই কালারটা দিয়ে একটা কালার দিয়ে ছাপ দিবেন, ওই গ্যাপটাতে অটোমেটিক্যালি যে গ্যাপটা ওই গ্যাপটাতে অটোমেটিক্যালি ওই ছাপটা ইজিলি দু একবার প্র্যাকটিস করলে হয়ে যাবে। তো বারবার বলি একটা কথা, দুই কালার ডাইস নিয়ে কেউ মুখোমুখি মিলাবেন না, ডাইস মিলে আলটারনেট বিপরীত দিকে ডাবল কালার ডাইস, ঠিক আছে। তারপর হচ্ছে রাউন্ড শেপের ডিজাইন, বিশেষ করে চাদরের জন্য, শাড়ির আঁচলের জন্য। এটা হচ্ছে দুই কালারটা ফুল, আর এই মাথাগুলো দুই কালার হবে, ঠিক আছে। অল ওভার কাজের জন্য, শাড়ির জন্য, বিশেষ করে শাড়ির জন্য, শাড়ি থ্রি পিসের জন্য দুই কালার রিপিটটা, ফুলগুলা আমি জাস্ট ডিজাইনগুলোকে দেখাইতেছি। এগুলো হচ্ছে চাদরে বা প্যানেলে কাজের জন্য বা শাড়ির আঁচলের কাজ, শাড়ির আঁচল, থ্রি পিসের প্যানেল, চাদর, এই ড্রেসটা। তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে ড্রেসটা, এগুলো হচ্ছে গিয়ে চাদর, থ্রি পিসের প্যানেল, আঁচল। চিটা ডাইসের মধ্যে দুই কালার, এই স্টারগুলো দুই কালার হবে। আর একটা আছে ইউনিক ডিজাইন, জামদানি ডিজাইন, একবারে ইউনিক, যারা জামদানি মোটিভের কাজ করেন বিশেষ করে শাড়িতে বা থ্রি পিসে অল ওভার কাজ করবেন, এটা হচ্ছে জামদানিটা এটা। তারপর হচ্ছে একটা চওড়া পায়ের ডিজাইন, দেখেন ডাইসের ফিনিশিং দেখেন, প্রত্যেকটা ডাইস হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের এবং ডাইসের ফিনিশিং খুব নিখুঁত ফিনিশিং। এই দেখেন এটা হচ্ছে সেকেন্ড কালারটা, এটা ফার্স্ট কালার, এই গ্যাপগুলোতে সেকেন্ড কালারটা ম্যাচিং হবে, ঠিক আছে। এটা চাদরে করতে পারবেন, থ্রি পিসে করতে পারবেন। শাড়ির আঁচল কিন্তু আমি একটু চওড়া পায়ের দেওয়ার চেষ্টা করি, শাড়ির আঁচলের জন্য বেস্ট একটা ডিজাইন। আপনি জামদানি মোটিভে কাজ করতে গেলে এটা জামদানি মোটিভ হতে লতা পাতা মোটিভ, কিন্তু এটা এর সাথে এটা ম্যাচিং করেও কিন্তু কাজ করতে পারবেন। অল ওভারের ডিজাইন। এগুলো হচ্ছে বডি ডাইসগুলো। বডি ডাইস আমি জাস্ট একটু ওভারভিউ করে দেখাই দিচ্ছি, ভিডিও লং করতে চাচ্ছি না। পাশাপাশি পায়ের ডাইসগুলো একটু দেখাই দিতেছি, দুই কালার বা রিপিট যে পায়ের ডাইসগুলো আছে, এই যে এখানে রিপিট বা দুই কালারের পায়ের ডাইস, এই যে, ঠিক আছে। এগুলো হচ্ছে দুই কালার বা রিপিট। কারণ হচ্ছে রিপিট ডাইসগুলো দেখা যায় যারা কন্টিনিউ কাজ করেন আমাদের পেজে, কন্টিনিউ ব্লক বাটিক নিয়ে কাজ করছেন, তারা নতুন অবস্থায় জব এক কালার ডাইসে সাজেস্ট করি। আর যখন কাজ কন্টিনিউ করেন তখন হচ্ছে দুই কালার বা তিন কালার ডাইসের ডিজাইনটা আরও কাজটা কালারিং করে আরও জিনিসটা ফুটে তোলার জন্য দুই কালার তিন কালারের এই যে দেখেন কাজটা করা হয়, যাতে জিনিসটা বেশি ভালোভাবে ফুটে তোলা যায়। এগুলো সব দুই কালার ডাইস, যা দেখাচ্ছি এগুলো হচ্ছে দুই কালার ডাইস। দেখেন ছোটো প্যানেল, থ্রি পিসের পায়ের জন্য বেস্ট, পায়ের উপরে প্যানেল দেওয়ার জন্য, লেস পায়ের আনকমন ডিজাইন, লতা পাতার মধ্যে জামদানি লেস পায়ের, এই দেখেন এটা সব হচ্ছে দুই কালারের। কলকা ডিজাইন, কলকা এই ডিজাইনটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর একটা জিনিস, যারা কাজ করেন প্যানেলে তারা বুঝতে পারবেন।
এগুলো সব হচ্ছে দুই কালারের পাইট বা রিপিট পাইরের ডিজাইন। রাবার পেঁচানো যা দেখতেছেন সব হচ্ছে দুই কালার। আর পাশাপাশি আমার এখানে এগুলো হচ্ছে সব এক কালারের ডিজাইন, এক কালারের বডি। আমাদের এখানে সব সময় কিন্তু ডাইস অ্যাভেলেবল স্টক থাকে, যখন নতুন ডিজাইন আসে তখন ভিডিও বা লাইভের মাধ্যমে দেখাই থাকি। লেস, বুটা, পাই সব ধরনের ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর ডাইসের পাশাপাশি ডাইসের রং, কেমিক্যাল, তারপর এক কালারের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গস কাপড়, বেডশিট সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স পে করতে হবে না। যখন যা প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ফেসবুক পেজের ইনবক্সে নক দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।